এবার বোরো ধানে প্রচুর বাম্পার ফলন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বগুড়া জেলা আদমদিঘী থানা, এই দুপচাঁচিয়া এলাকার পার্শ্ববর্তী গ্রাম বিনাহালী গ্রাম। এখানে ধানের ব্যাপক ফলন হয়েছে এবং কৃষকের মুখে হাসি খুশি এবার। তো আপনাদেরকে আমি কিছু ধানের স্যাম্পল দেখাচ্ছি। এটা হচ্ছে জিরা ধান, আর এটা হচ্ছে কাটারি ধান। এটা কেবল বাড়াচ্ছে, এটা হয়তো এক সময় লাগবে। তো আপনাদেরকে আরও কিছু যেগুলো ধান থাকছে সেগুলো দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। এই যে এই ধানটি দেখুন, এই ধানটি প্রায় শতকরা এইটটি ফাইভ পার্সেন্ট পেকে গেছে। এই ধানটি হয়তো আর দু চার দিনের ভিতর কাটা লাগবে। এই ধানে প্রচুর ব্যাপক ফলন হয়েছে, আপনারা দেখুন।